ইটালির জেনোয়া বন্দরে সৌদি আরবের জাতীয় জাহাজ কোম্পানি বাহরির একটি মালবাহী জাহাজ আটকে দিয়ে তল্লাশি চালিয়েছেন স্থানীয় বন্দরকর্মীরা। অভিযোগ, যুক্তরাষ্ট্র থেকে আনা অস্ত্র ও গোলাবারুদ গোপনে ইসরায়েলে পৌঁছে দেওয়ার পরিকল্পনা ছিল এই জাহাজের মাধ্যমে। ঘটনাটি ঘটে আট আগস্ট, যখন বাহরি ইয়ানবু নামের জাহাজটি জেনোয়া বন্দরে ভিড়ে। প্রাথমিকভাবে পরিকল্পনা ছিল এখান থেকে অস্ত্র বোঝাই করে আবু ধাবিতে পাঠানো হবে, কিন্তু বন্দরকর্মীদের কাছে খবর আসে জাহাজটিতে আগেই অস্ত্র মজুত রয়েছে, যেগুলোর চূড়ান্ত গন্তব্য ইসরায়েল। এই তথ্য হাতে পেয়ে প্রায় চল্লিশ জন কর্মী জাহাজে প্রবেশ করে এবং সেখানে ইসরায়েলের জন্য আনা অস্ত্রের চালান দেখতে পান। অনুসন্ধানে জানা যায়, জেনোয়ায় আসার আগে জাহাজটি যুক্তরাষ্ট্রের ম্যারিল্যান্ডে গিয়ে অস্ত্র সংগ্রহ করেছিল। জেনোয়ার Autonomous Collective of Port Workers and ইউনিয়নের সদস্য জোসে নিভোই বলেন, আমরা যুদ্ধের জন্য কাজ করি না। তার ভাষ্য, এই ঘটনায় যে অস্ত্র চোরাচালান ধরা পড়েছে তা ঠেকাতে বন্দর কর্তৃপক্ষ একটি স্থায়ী নজরদারি দল গঠনের প্রতিশ্রুতি দিয়েছে। এমন ঘটনা নতুন নয়। দু হাজার উনিশ সালেও জেনোয়া বন্দরের শ্রমিকরা একইভাবে অস্ত্রবাহী একটি জাহাজ আটকে দিয়েছিল। তবে বাহরি এই অভিযোগ সরাসরি নাকচ করেছে। সোমবার কোম্পানির ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, ইসরায়েলে অস্ত্র পাঠানোর দাবি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। প্রতিষ্ঠানটি দাবি করেছে, তারা সৌদি আরবের ফিলিস্তিনপন্থী নীতি মেনে চলে এবং সব ধরনের স্থানীয় ও আন্তর্জাতিক সামুদ্রিক আইন মেনে কার্যক্রম পরিচালনা করে। বাহরি আরও বলেছে, তারা কখনও ইসরায়েলে কোনো চালান পাঠায়নি, বরং তাদের কার্যক্রম কঠোর তদারকি ও পর্যালোচনার মধ্য দিয়ে পরিচালিত হয়। মিথ্যা দাবির কারণে সুনাম ক্ষুণ্ণ হলে আইনি পদক্ষেপ নেয়ারও হুঁশিয়ারি দিয়েছে তারা। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের গণহত্যা ও ধ্বংসযজ্ঞ চলমান। দখলদার বাহিনী যাতে নতুন অস্ত্র সংগ্রহ করতে না পারে সে লক্ষ্যেই ইউরোপের বিভিন্ন দেশের বন্দর কর্মীরা তৎপর রয়েছেন। গত চার জুন ফ্রান্সের ফোর্স মার্সেই বন্দরের শ্রমিকরাও ইসরায়েলগামী অস্ত্র উপকরণ লোড করতে অস্বীকৃতি জানিয়ে জাহাজটি খালি হাতে ফেরত পাঠান। পতাকা সারথি, বাংলাদেশ।